The Bong Messenger আপনাদের welcome, সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আমি এখন চলে এসেছি কল্যাণীতে। কল্যাণী মানেই বুঝতে পারছেন যে আইটিআই মোড়ের যে পুজো লুমিনাস ক্লাব, কিন্তু আমি একটা আগে চলে এসেছি। এখন হচ্ছে দুপুর 1টা 22, আর খুলবে হচ্ছে 4টের সময়, বিকেল 4টে। আজকে প্রতিপদ। তো বিকেল মহালয়ার দিন উদ্বোধন হয়ে গেছে, কিন্তু তাও বন্ধ করে রেখেছে। 4টের সময় খুলবে, বিকেল 4টে। তো আশেপাশের কিছু ঠাকুর এখন ঘুরে দেখে নিচ্ছি। এখন চলে এসেছি বোট পার্ক। কল্যাণী ঘোষপাড়া থেকে বেরিয়ে কিছুটা দূরে বোট পার্ক, সেখানে প্যান্ডেলের সামনে। আর প্যান্ডেলটাও দেখতে পাচ্ছি পুরো একটা নৌকার আদলে। আর এই মাঠের চারদিকে দেখতে পাচ্ছি মেলা বসবে, তার প্রস্তুতি চলছে। এই হচ্ছে প্যান্ডেল, পুরো একটা নৌকার আকারে। বোট পার্কে প্যান্ডেলের ভেতরে বিশাল ঝাড়বাতি করেছে। আর এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা। আমি এখন বোট পার্কের প্যান্ডেলের ভেতরে রয়েছি, আর প্যান্ডেলটা দারুণ সাজিয়েছে, কিন্তু এখনও লাইটটা জ্বালায়নি। ঝাড়ের যে লাইটটা জ্বালালে দারুণ লাগবে, অসাধারণ লাগবে প্যান্ডেলটা। আপনাদের প্রতিমাটা দেখি। এই হচ্ছে প্রতিমা। আমরা অসুর দেখতে পাচ্ছি একটা, আর ওপরে দেখতে পাচ্ছি কার্তিক গণেশ, আর এদিকে মহাদেবও রয়েছে, লক্ষ্মী রয়েছে। অসুর একটা নয়, অসুর আরও একটা রয়েছে যাকে সিংহবধ করছে। ওপরে কার্তিক গণেশ আর লক্ষ্মী সরস্বতী আর শিব মহাদেব একসাথে রয়েছে। দারুণ অসাধারণ ঠাকুরটা, একটু অন্যরকম প্রতিমাটা।
এখন চলে এসেছি কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির যে প্যান্ডেল তার সামনে। বৃন্দাবনের প্রেম মন্দিরের আদলে এই প্যান্ডেল তৈরি হচ্ছে, বাট প্যান্ডেল এখনও কাজ চলছে, তার জন্য দেখাচ্ছি বাইরে থেকে। এখন সময় হচ্ছে 3:20, আর ঘুরে টুরে আবার চলে এলাম লুমিনাস ক্লাবের সামনে। তো 4টের সময় ঢুকতে দেবে, তো ঢুকে ভিডিও করে আপনাদের জন্য তারপরে এখান থেকে যাব।